তো গাইস, ভাই রাজার মধুবনী একটা ভিডিও থেকে কত টাকা আর্ন করেছে জানো? ভাই জানলে অবাক হয়ে যাবে, ঠিক আছে, শকড হয়ে যাবে। তো মধুবনী সিরিয়াল করবেটাই বা কেন, তাই না? সে যখন সোশ্যাল মিডিয়া থেকে একটা ভিডিও থেকে এত টাকা জেনারেট করে নিচ্ছে, তার তো সিরিয়াল করার প্রয়োজন নেই, ঠিক আছে। তো অ্যামাউন্টটা আমি বলবো, ভিডিওটা পুরোটা দেখো, ঠিক আছে। দেখো, আমরা জানি যে মধুবনী, রাজা গোস্বামী, বিশেষ করে মধুবনী, ঠিক আছে, আয়ে দিন কন্ট্রোভার্সিতে জড়িয়ে পড়ছে, আমরা জানি, ঠিক আছে। তার কিছু কিছু মন্তব্য অডিয়েন্স নিতে পারে না, মানে তাদের মতের সাথে অডিয়েন্সের মত মেলে না, আর সেটা নিয়েই কন্ট্রোভার্সি সৃষ্টি হয়ে যায়, তর্কাতর্কি হয় সোশ্যাল মিডিয়াতে, লড়াই যুদ্ধ স্টার্ট হয়ে যায়, ঠিক আছে। এবার মধুবনী কিছুদিন আগে বলেইছিল যে এই যে তোমরা যত মানে আমার সাথে কন্ট্রোভার্সি করবে তাতে আমারই লাভ, ঠিক আছে। ভিডিওতে তত ভিউজ পড়বে, কমেন্ট যত করবে ততই ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়বে, ততই রেভিনিউ জেনারেট হবে, ঠিক আছে। এমনটা মধুবনী আগেও বলেছিল। বাট সে একটা রিসেন্ট আনন্দবাজার.কমকে একটা সাক্ষাৎকার দিয়েছে, ঠিক আছে, বাইটস দিয়েছে। ভাই সেখানে যা রিভিল করেছে না, শুনলে অবাক হয়ে যাবে। ইয়েস, আমি তো অবাক হয়েছি। তো ব্যাপারটা হচ্ছে, দেখো, প্রথমত মধুবনী বলেছে যে আমরা তারকারা মানে আর্টিস্টরা সব টার্গেট হয়ে গেছে, ঠিক আছে। আমরা মাটির মতো হয়ে গেছি, ওদের কাছে মাটির ডেলা হয়ে উঠেছি, মানে দর্শকের কাছে। ওরা যখন খুশি যা খুশি আমাদের বলে বেরিয়ে যেতে পারে, মানে তারা নাকি মাটির ডেলা হয়ে গেছে, তাদেরকে দর্শক অডিয়েন্স যখন যে যা খুশি বলে চলে যাচ্ছে, ঠিক আছে, আর তারা সেটা শুনে নিচ্ছে, পাল্টা জবাব দিচ্ছে না। বাট মধুবনী জানিয়েছে যে মধুবনী আর রাজা দুজনে মিলে ডিসাইড করেছে না আর আমরা শুনবো না, ঠিক আছে, তারা এবার পাল্টা জবাব দেবে। তবে হ্যাঁ, শালীনতা বজায় রেখে তারা কিন্তু প্রতিটা নেগেটিভ কমেন্টের রিপ্লাই করবে, এমনটাই প্রতিটা তো করতে পারবে না, বাট এমনটাই ইনিশিয়েট নিয়েছে, ঠিক আছে, যে তারা রিপ্লাই করবে এবার, বাট শালীনতা বজায় রেখে, নোংরা মন্তব্য করবে না বা নোংরা ভাষায় প্রতিবাদ করবে না, শালীনতা বজায় রেখেই তারা রিপ্লাই করবে, তারা চুপ থাকবে না, ঠিক আছে। তাদেরকে নিয়ে যারা মন্তব্য করে, কুমন্তব্য করে, তারা কিন্তু আর চুপচাপ শুনে নেবে না সবটা। এবার প্রতিটা কুমন্তব্যের রিপ্লাই কিন্তু আসতে পারে তাদের পক্ষ থেকে, এমনটাই তারা ডিসিশন নিয়েছে, নির্ণয় নিয়েছে। এবার দেখো, আমরা যেমনটা জানি যে রাজা সিরিয়াল করছে কন্টিনিউ, ব্যাক টু ব্যাক একটার পর একটা সিরিয়াল করেই যাচ্ছে, কাজ করেই যাচ্ছে। আর মধুবনী কিন্তু তার ব্লগিং বলো, সোশ্যাল মিডিয়াতে ব্যস্ত আছে, ঠিক আছে, বা তার বিজনেস নিয়ে, তার তো একটা বিউটি পার্লারও আছে, তাই তো? তো এগুলো নিয়ে সে ব্যস্ত থাকে, কারণ সে একটা ভালোই রেভিনিউ জেনারেট করে নিচ্ছে, ঠিক আছে। তাকে সংসারও সামলাতে হচ্ছে, ঘরও দেখতে হচ্ছে, আর সে এই জিনিসটাও করে। তো তার এমনিতেও প্রয়োজন পড়ে না, ঠিক আছে, সিরিয়াল করা। বাট সে এই মুহূর্তে একটা সিরিয়ালে জয়েন, এই মুহূর্তে সিরিয়াল করছে চিরসখা। অনেকদিন করেন, অনেকদিন পর কাম ব্যাক করেছে সিরিয়ালে, করছে, বাট তার কিন্তু প্রয়োজন নেই, এমনটাই আমরা বুঝতে পারছি, ঠিক আছে। মধুবনী জানিয়েছে, দর্শক যত তাদেরকে নেগেটিভ কমেন্ট করবে বা তাদেরকে নিয়ে যত আলোচনা করবে, যত নেগেটিভিটি ছুঁড়ে দেবে, যত সমালোচনা করবে, ততই তাদের লাভ, ততই তাদের ব্যাংকে লক্ষ্মীর আনাগোনা বাড়বে, বুঝতে পারছো? মানে ততই তারা টাকা কামাবে সোশ্যাল মিডিয়া থেকে। আর সোশ্যাল মিডিয়া এমনই, ঠিক আছে, তুমি যত চর্চা করবে কাউকে নিয়ে না, তাদের ভিউ বেশি পড়বে, তাদের এঙ্গেজমেন্টটা বেশি হবে, তাদের রেভিনিউ বেশি জেনারেট হবে, তারা ব্র্যান্ডসও পাবে, ঠিক আছে। যখন এঙ্গেজমেন্ট বাড়বে তারা তো ব্র্যান্ডসও পাবে, তাই না? তো এমনটাই মন্তব্য মধুবনীর। আমি যেটা বলেছিলাম অনেকদিন আগে যে মধুবনী কিন্তু একটা ভালো বিজনেসম্যান হয়ে উঠেছে। কখনো ব্যাগ লঞ্চ করছে, কখনো ব্যাগের বিজনেস লঞ্চ করছে, কখনো শাড়ির বিজনেস, কখনো ব্লগিং অ্যান্ড অল, অনেক কিছুই করছে, ঠিক আছে। এবার তোমাদেরকে বলি মধুবনী কত টাকা আর্ন করে জানো? এই যে বললাম না, মধুবনী বললো যে আমাদেরকে নিয়ে যত সমালোচনা করবে আমরা তত টাকা কামাবো, তোমরা সমালোচনা করো, আমার ঘরে লক্ষ্মী আসবে, ঠিক আছে। কথাটা ভুল বলেনি কিন্তু ভাই। মধুবনী জানিয়েছে, মধুবনী রিভিল করেছে, তারা একটা রিল ভিডিও থেকে 40,000 টাকার মতো আর্ন করেছে, বুঝতে পারছো ভাই? একটা রিল ভিডিও, মানে সোশ্যাল মিডিয়ার কতটা পাওয়ার বুঝতে পারছো ভাই? ও সিরিয়াল করবেটাই বা কেন, তাই না? সে যখন একটা রিল ভিডিও থেকেই 40,000 টাকার মতো আর্ন করে নিচ্ছে, দেন তার ব্যাগের বিজনেস, শাড়ির বিজনেস, আরও অনেক কিছু আছে, ঠিক আছে, ব্র্যান্ডস অ্যান্ড অল। সে তো কম টাকা তাহলে আর্ন করছে না, তাই না? তো এমনটাই রিভিল করছে যে ভাই তোমরা সমালোচনা করো, আমি টাকা কামাই।
আমার তো বেশ ভালোই লাগলো। তবে হ্যাঁ, ফেসবুকের একটা রিল ভিডিওতে যখন 40,000 টাকার মতো আর্ন করেছে, তার মানে ভাই কত ভিউজ পড়েছে, বেশ কিছু মিলিয়নে ভিউজ পড়েছে I think, ঠিক আছে, আমার যতটা মনে হয়। কারণ ফেসবুকে কিন্তু অ্যাড রেভিনিউ খুবই কম, ঠিক আছে, কত মিলিয়নে খুব কম ডলার কিন্তু আর্ন হয়। তো সেখানে দেখতে গেলে যখন একটা রিল ভিডিওতে সে 40,000 টাকার মতো আর্ন করেছে, তার মানে অনেক মিলিয়নে ভিউজ গেছে। আর সেই ভিউজটা কিন্তু একমাত্র I think কন্ট্রোভার্সির জন্যই গেছে, পৌঁছেছে, ঠিক আছে। মানুষ সেই রিলটা নিয়ে নিশ্চয়ই আগ্রহী ছিল, রিলটাকে হয়তো খুব শেয়ার করেছে, খুব কমেন্টস করেছে, সেই কারণে রিচ বেড়ে গিয়েছে রিলটার, আর আর্নও হয়েছে, ঠিক আছে, not bad. So এই হচ্ছে মধুবনীর বার্তা, ওপেন চ্যালেঞ্জ তোমাদেরকে, আর চুপ থাকবে না, আর মাটির ডেলার মতো বিহেভ করবে না, সে পাল্টা জবাব দেবে তারা দুজনে, ঠিক আছে। বাকি এ নিয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাকি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.